অবন্তিঃঠাস ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় মারল, থাপ্পড়গুলো অনেক জোরে মারে যার ফলে ঠোঁট কেটে যায়। আমিঃকি ব্যাপার মারলা কেন? অবন্তিবৃষ্টি মেয়েটার সাথে তোর কিসের এত ভাব, আমি তাই জন্য এতগুলা থাপ্পড় দিবা। অবন্তিতোকে লাঠি দিয়া মারি নাই, আমি বৃষ্টি বিপদে পড়েছিল তাই সাহায্য করছি, আর তুমি না জেনে কতগুলা থাপ্পড় মারলা। অবন্তী আর কেউ নাই কি বৃষ্টিকে সাহায্য করার, তোকেই কেন বলল? আমি আচ্ছা আর কারো সাহায্য করব না, এটা বললে ওয়াশরুমে গেলাম, থাপ্পড় দেওয়ার আগে কোন কিছু আর জিজ্ঞেস করলো না, সোজা বাসার ভিতরে প্রবেশ করাতেই ধুম করে এসে মারল, ঠোঁটা পর্যন্ত কেটে গেছে। ফ্রেশ হয়ে বাহির হলাম, অবন্তী বিছানায় বসে রয়েছে আর রাগে ফুলতেছে। আমি গিয়ে অবন্তীর পাশে দাঁড়ালাম, কোন কথা তো দূরের কথা, এখন টু শব্দও করতেছে না। আমি কি হলো এমন করে বসে আছো কেন? অবন্তী আমিও কথা বলো না কেন? অবন্তী তোর সাথে কিসের কথা, তুই তো আমি আচ্ছা শুধু শুধু মারো কেন? না জেনে আসার লগে লগে মায়ের দিলা। অবন্তী মায়ের দিছি ভালো করছি। আমি আচ্ছা ঠিক আছে, তুমি আমার বড় শো মারতেই পারো, কিন্তু এইভাবে বসে কেন রয়েছ? অবন্তী তো কি করব, আমার সামনে থেকে যা তো। আমি ধুর শুধু খালি রাগ করে, এটা বলে অবন্তীর পাশে বসলাম। অবন্তী আমি প্লিজ রাগ করো না, এটা বলে অবন্তীর হাতের ওপর হাত রাখলাম। অবন্তী ঝটকা মেরে ছাড়িয়ে নিল। আমি আবার হাতের উপর হাতটা রাখলাম, শক্ত করে মুঠো করে নিলাম। অবন্তী সারবি আমাকে নাকি আবার মায়ের খাবি? আমি হাত দুটো টান দিয়ে আমার কাছে আনলাম, এনে জড়িয়ে ধরলাম অবন্তীকে। অবন্তী জোর করে আমার কাছ থেকে ছাড়িয়ে নিল। তোর মতো ছেলেকে আর ভালোবাসা যায় না। আমি কি বলো কি সব আবল তাবল। অবন্তী তুই যা এখন রুম থেকে। আমি না, আমি যাব না। অবন্তী থাক তুই, আমি গেলাম। এটা বলে অবন্তী চলে গেল। আমি সেখানে বসে রইলাম। কিছুক্ষণ পর আমি কি এমন করলাম যে যার জন্য তুমি আমার সাথে ভালো মতো কথাই বলতেছ না? অবন্তী তুই শর্ত আমার সামনে থেকে। আমি না, আমি সরব না। অবন্তী দেখ মাথা গরম করিস না। আমি বুঝলাম না কি হয়েছে তোমার। অবন্তী শর্ত তুই, রাগ তুলতে আসছে। আমি আচ্ছা, আমরা সকল বন্ধুরা তোমার ভার্সিটিতে ভর্তি হয়েছি, এখন শুধু পরীক্ষা দিব। অবন্তী কিছু না বলে চলে গেল। আমি সালার সিনিয়র রে, কি এমন করলাম যে রাগে এমন করতেছে? বাইকটার নামও মুখে আনতে পারতেছি না। সেই দিনকার পর থেকে আর ভালো মতো কথাই বলে না আমার সাথে। আমি বিছানায় শুইলে সে একাই সোফায় গিয়ে শুয়ে পড়ে। এটা কেমন কথা? আজ পরীক্ষা আছে ভার্সিটিতে, একটা বারও আমার কাছে আসলো না। সকল বন্ধুরা মিলে পরীক্ষা দিতে গেলাম, ভালোই তো হলো, এখন টিকলে হয়। রেজাল্ট এলো, আমরা সকল বন্ধু একই সাবজেক্টে চয়েস পেয়েছি। সোজা বাসায় গেলাম, গিয়ে মাকে কথাটা জানালাম, শুনে খুশি হলো। আমার রুমে এসে দেখি অবন্তী শুয়ে রয়েছে।
আমি অবন্তী শুনছ? অবন্তী কোন কথা নাই। আমি কি হলো? শুনো, তোমার ভার্সিটিতে আমরা সকল বন্ধু, তুমি যে সাবজেক্টে পড়ো সেটাতে আমাদেরও হয়েছে। অবন্তী কোন কথা না বলে ওয়াশরুমে চলে গেল। আমি না এর এক বিহিত করতেই হবে। থাক, আগে মায়ের কাছে বাইকের কথা বলি। অবন্তী তো কিছুই বলে না, সোজা নিচে চলে আসলাম। আমি মা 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 হুম বাবা বল, আমি আমার বাইক কবে কিনে দিবা? মা কেন? আর তোর মাথা থেকে কি এখনো বাইকের ভূত নামে নি? আমি কিনে দিবা নাকি তাই বলো, সেই কবে থেকে বলতেছি, আমার কষ্টটা কি বুঝনা তোমরা? মা দেখ, বাইকের বদল বউ দিছি তোকে, বাইক দিতে পারবো না। আমি দিছ তো বউ, যে কি না খালি মারে। মা ঠিক করে যা রুমে যা, বাইকের চিন্তা মাথা থেকে নামা। আমি দূর রা করে রুমে এসে পড়লাম। অবন্তী বসে বসে চুল ঠিক করতেছে। আমি আমার বাইক কিনে দিবা কবে? এ প্লাস পাইলে কিনে দিবা বলছো? অবন্তী বাইক দিয়ে কি করবি? তোকে বাইক কিনে দিব না। আমি কিসের জন্য? আর তুমি তো কিনে দিতে চাইছিলা, এখন না করো কেন? অবন্তী এত কথা বলতে পারবো না তোকে। আমি অবন্তীর সামনে গিয়ে, আচ্ছা কি হয়েছে কথা বলো না আমার সাথে। অবন্তীশ্বর তো তোর সাথে কথা নাই। আমি আমি তার দিকে এগুতে থাকি। অবন্তী দেখ কাছে আসবি না, না হলে কিন্তু আমি আর কোন কথা বলতে দিলাম না। সোজা মুখটা বন্ধ করে দিলাম। পাঁচ মিনিট পর ছাড়লাম। অবন্তী তোকে আমি আমি আবার চুমু দিলাম। এভাবে কিছুক্ষণ থাকার পর অবন্তী আমাকে ধাক্কা মারল, কয়েকটা থাপ্পড় দিল। দিয়ে তো কি কি আমি বলছি আমাকে চুমু খেতে, আমি না বলনি। অবন্তী তাহলে খেলি কেন? তুই একটা লুইচ্চা ছেলে। আমি কি বলো কি? অবন্তী তোর সাথে কথা বলতেই আমার ঘৃণা করে। আমি কোন কথা না বলে সেখান থেকে বাহিরে চলে আসলাম। আমারও জেদ আছো, শুধু বড় বলে কোন কোন কথা বলি না। বন্ধুদের কাছে গেলাম। মাছুম শালা তাহলে ভাবি তোকে ছাড়লো। সুমন কি রে কি হয়েছে তোর? আমি কিছু না রে। মাছুম তোর গালটা ফুলা কেন, আর গালে আঙ্গুলের দাগ কিসের? ভাবি কি মারছে তোকে? আমি আচ্ছা বাদ দে তো, ও কিছু না। মাছুম রোহান তাড়াতাড়ি বাইকটা কিনে ফেলে, দেখ আমাদের আবার নতুন বাইক কিনে দিচ্ছে। সুমন রোহান আমরা সকলে একই বাইক কিনেছি, তুই কিনলে আমাদের মতো বাইক কিনবি, সব বন্ধু একই বাইক থাকবে, পার্টি আলাদা। আমি আমি তাকিয়ে দেখি ইয়ামাহা ভি তিন বাইক কিনেছে সকলে। আমি আমার যেটা চয়েস সেটাই তো কিনেছিস তোরা। বন্ধুরা হুম ভাবলাম এটাই ভালো হবে তাই কিনেছি। আমি আচ্ছা ভালো করছিস। সুমন নে চাবি চালিয়ে দেখ কেমন। আমি না থাক লাগবে না। মাছুম কি হয়েছে তোর বল তো? আমাদের আমি কিছুই হয়নি রে, আমার কপালে জানি না বাইক কিনে দিবে নাকি, বুঝি না বাইক কেন কিনে দেয় না। সুমন আমি ভাবিকে বলমুনি যাতে তোর মা বাবাকে বলে কিনা দেয়। আমি না থাক, তাহলে কিন্তু দৌড়ানি খাওয়া লাগবে বলিস না, আবার মারতেও পারে। মাছুম, আচ্ছা তুই তোর বাবাকে বলবি তাহলে তো হয়। আমি বাবাকে যে ভয় পাই, আর অবন্তী যা বলবে বাবা তাই মানবে রে। মাছুম, অবন্তী তোকে বাইক কিনে দিবে তুই একদিন বলছিলি, আমি এখন বলে কিনা দিবে না। সুমন, ও হ হ। আমি আচ্ছা বাদ দে তো সব। কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় এসে পড়ি। মা আর অবন্তী দেখি দুজনে বসে গল্প করতেছে। আমি রুমে গিয়ে শুয়ে রইলাম। বাইক আমার কপালে নাই। রাতে বাবা আসলো। আমি আব্বু তোমার সাথে কথা আছে। আব্বু, বলো কি কথা? আমি আমাকে বাইক কিনে দাও। আব্বু, বাইক দিয়ে কি করবা? আমি বাইক দিয়া কি করে? বাইক চালাবে। অবন্তী আব্বু, আব্বু, হুমা বলো। অবন্তী বাইক একটা কিনে দেন রোহানকে। আব্বা তুমিও এখন বাইক কিনে দিতে বলতেছ? অবন্তী হুম বাবা কিনে দেন। আমিও মা কি হলো আবার অবন্তীর আমাকে বাইক কিনে দিবে। আব্বু, তাহলে কালকেই কিনে দিব। কি বাইক নিবে রোহান? আমি ইয়ামাহা ভার্সন তিন। অবন্তী বাবা, আপনি রোহানকে একটা অষ্টাশি সিসির বাইক কিনে দিবেন। আমি কি হহ অষ্টাশি বাইক? আমি অষ্টাশিটি বাইক নিব না। অবন্তী আমি বাইক কিনে দিতে চাইছিলাম, তাই কিনে দিব, তখন তো আর বলি নাই যে এই বাইক কিনা দিব। কি বলছিলাম আমি না? অবন্তী তাহলে অষ্টাশি বাইক নিতে হবে। আমি অষ্টাশি বাইক আর সাইকেল, একই কথা, লাগবে না আমার বাইক। এটা বলে রুমে চলে আসলাম। কিছুক্ষণ পর অবন্তীও আসলো। অবন্তী আমি বলছিলাম বাইক কিনে দিব, তাই কিনে দিতেছি ওকে। এটা বলে একটা হাসি দিল। হাসিটা দেখে আমার শরীরের রাগে খচখচ করতেছে।